তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি বিজ্ঞপ্তি, যেখানে হেড কনস্টেবল পদে নিয়োগ করা হচ্ছে। হেড কনস্টেবল পদে অধিকাংশ শূন্য পদ রয়েছে, যেখানে সকল চাকরি প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। ভিডিওটা অবশ্যই দেখবে যে আবেদন প্রক্রিয়াটি কিভাবে চালিয়ে যেতে পারবে আর হেড কনস্টেবলের জন্য যোগ্যতা সাথে কিভাবে আবেদন করলে এই চাকরিটা পেতে পারো বা তোমরা কিভাবে পড়াশোনা বা সিলেবাস অনুযায়ী তোমরা পড়লে চাকরিটা পেতে পারো, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো, দেখতে থাকো। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। উচ্চ মাধ্যমিক পাস করার সাথে sports, athletics, games, international games এই সমস্ত বিষয়ে যদি কোনো মেডেল থাকে তাহলেও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। মানে দুটো ক্যাটাগরির কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। যেই কোয়ালিফিকেশন তোমার আছে সেই কোয়ালিফিকেশন অনুযায়ী তোমরা অ্যাপ্লাই করে দেবে। বয়সটা একটু আলাদাভাবে দেওয়া হয়েছে। বয়সটা আঠেরো থেকে তেইশ বছর হতে হবে। এখানেই থেমে নেই, সেই বয়সটা পয়লাই এখানে আগস্ট দু হাজার পঁচিশ অনুযায়ী হতে হবে। তারপরে এখানে দু হাজার দুই বা দু হাজার সাতের মধ্যে জন্ম তারিখ থাকতে হবে। সাথে এখানে থেমে নেই, কারণ এখানে এসসি এসটিদের সংরক্ষিত পাঁচ বছর দেওয়া হচ্ছে এক্সট্রা বয়সের ছাড়, আর আদার ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য দেওয়া হচ্ছে তিন বছর এক্সট্রা ছাড়। আবেদন প্রক্রিয়াটি পরের মাসে মানে জুন মাসে চালিয়ে যেতে পারবে ছ তারিখ পর্যন্ত। একটু বেতনটা মিলিয়ে নিয়ে দেখতে পারো যে পে লেভেল ফোর মানে পে লেভেল চার হিসাবে বেতন দেওয়া হবে। এই বেতনটি থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আস্তে আস্তে বেড়ে হয়ে যাবে একাশি হাজার একশো টাকা। অনেক ভালো ভ্যাকেন্সি রয়েছে, চারশো তিনটি ভ্যাকেন্সি রয়েছে। এই ভ্যাকেন্সির মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। যারা খেলাধুলার মধ্যে আবেদন করবে তাদের এখানে খেলাধুলার চার্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানে এক থেকে উনত্রিশটা উনত্রিশ পর্যন্ত এখানে চার্ট দেওয়া আছে। তুমি যে যে খেলাধুলায় রয়েছো এবং যে খেলাধুলা তোমাদের কাছে সার্টিফিকেট আছে বা মেডেল রয়েছে সেই খেলাধুলা সিলেক্ট করে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারো। রিক্রুটমেন্ট করা হবে। প্রথম তো এখানে ট্রায়াল টেস্ট হবে, তারপরে প্রফিসিয়েন্সি টেস্ট হবে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, তারপর ডকুমেন্টেশন ডকুমেন্টেশন ভেরিফিকেশন হবে। স্টেজ আবার টু ও রয়েছে। স্টেজ টু এ হবে মেডিকেল এক্সামিনেশন। ট্রায়াল টেস্টে থাকবে এখানে সেন্ট্রালের থেকে সমস্ত ডকুমেন্টগুলো জমা দিতে হবে, আইডেন্টি প্রুফগুলো অনলাইনে। আবেদন করার জন্য তোমাদেরকে এই সেন্ট্রাল ওয়েবসাইটটি ব্যবহার করতে হবে, C I S F R E C double T dot C I S F dot gov dot in. এই ওয়েবসাইটে তোমাদেরকে ব্যবহার করতে হবে, কারণ এখানে সিআইএসএফ এর যে অফিসিয়াল সেন্ট্রাল ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে তোমাদের এখানে পুরো মানে কিভাবে অ্যাপ্লিকেশন করবে নিয়মগুলো পুরোটাই দেওয়া আছে। যে নিয়োগটি করছে, নিয়োগের যে দাতা বা নিয়োগের যে মেন সুপারিনটেন্ডেন্ট অফিস সেটা হলো সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স নিয়োগ করা হবে।
ছেলে মেয়ে উভয় ভারতীয় নাগরিক অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেনরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। অ্যাপ্লিকেশন ফিজ লাগবে, যারা আনরিজার্ভ ওবিসি রয়েছে তাদের জন্য একশো টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগবে, আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য একদম বিনামূল্যে আবেদন প্রসেস করতে পারবে। হাইট ওয়েট মেয়েদের জন্য একশো তেপ্পান্ন সেন্টিমিটার এবং ছেলেদের জন্য একশো সাত সেন্টিমিটার হতে হবে। ছেলেদের জন্য একাশি থেকে ছিয়াশি সেন্টিমিটার এবং ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার চেস্টের কথা বলা হয়েছে। আর মেয়েদের not applicable, মানে মেয়েদের কোনো এখানে দরকারই নেই। প্রথম যে ওয়েবসাইটে চলে এসেছিলাম এখান থেকে তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবে এখান থেকে, এবং অনলাইনে আবেদনও করে নিতে পারবে এখান থেকে। প্রথমে তো এখানে লগ ইনে ক্লিক করবে। সব থেকে বড় বিষয়, এখানে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে তোমাদের নাম্বার দিয়ে। নাম্বার দেবে, নাম দেবে এবং তোমার আবার নাম দেবে। তারপরে এখানে তোমাদের সমস্ত কিছু দেওয়ার পরে তোমরা বুঝতে পারবে সমস্ত কিছু, যদি তোমরা ওয়েবসাইটটা ওপেন করো। এখান থেকে যদি তোমরা চাও যে এর জন্য আবেদন করার জন্য ভিডিও, তাহলে অবশ্যই বানিয়ে দেবো, তার জন্য কমেন্ট বক্সে জানিয়ে দিতে হবে।